আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি আজকে কিন্তু প্রচণ্ড দুঃখের সঙ্গে ফেসবুক একদম ছড়াছড়ি, ফেসবুকে ঢোকা যাচ্ছে না এত আবুল হাসান ভাইয়াকে নিয়ে দুঃখের সংবাদ একটা আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মে যে একসঙ্গে কাজ করছি, তাই আমি একটা সতর্কবার্তা একটাই কথা বলবো যে আবুল হাসান ভাইয়ার জীবনটাই কেড়ে নিল সোশ্যাল মিডিয়া। তো একটাই কথা বলবো, আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা যারা নতুন প্ল্যাটফর্মে কাজ করছো, তারা কিন্তু অনেক ধৈর্য ধরে কাজ করো এবং সংসার ফ্যামিলিকে টাইম না দিয়ে যে কাজটা করছো মাথায় নিয়ে নিচ্ছ, সেইভাবে কিন্তু কাজ করো না। কারণ দেখো আজকে এত বড়টা একটা ক্রিয়েটার আমাদের মাঝে আর নেই। কিন্তু কি বলবো, দুঃখের বিষয় যে একটা চ্যানেলের থেকে কি জীবনের দামটা কম হলো, জীবনটাই দিয়ে দিল। তো একটা ডিপ্রেশন এমনই একটা জিনিস, অ্যান্ড সোশ্যাল মিডিয়া মানে হচ্ছে একটা ভালোবেসে ভালোবাসা বা ভালো লাগার জিনিসটা যখন নষ্ট হয়ে যায়, তো এই বুকের মধ্যে কতটা ব্যথা থাকতে পারে যে একবার অনুভব করে দেখবে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, যে নিজের জীবনটাকে ত্যাগ করে দিল। তা আমি অনেক অনেক ভাইয়া বোনদের এতে দেখলাম যে বিশেষ করে ফেসবুকটা এমনভাবে এমন হ্যাকাররা হ্যাক করেছে যে নাকি আর কখনোই মনিটাইজেশনটা ফিরিয়ে পাবে না। তো এরকম ভুল আর কেউ কখনো করো না আমার ভাইয়া ও বোনেরা, যে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তোমার তোমার ট্যালেন্ট আছে, তোমার যোগ্যতা আছে, তুমি আবারও একটা প্ল্যাটফর্ম তৈরি করে নিতে পারবে, কিন্তু তোমার জীবনটা আর কিন্তু ফিরিয়ে পাওয়া যাবে না, তোমাকে কিন্তু আমাদের মাঝে আর পাওয়া যাবে না। তাই এটাই আমার একটা সতর্কবার্তা যে আমি এক সময় 2022-এ আগস্ট সেপ্টেম্বর মাসের দিকে আমারও এরকম একটা ফেসবুক চ্যানেল চলে গেছিলো। তো আমি এরকম আপসেট এমনই হয়েছিলাম, খাওয়া দাওয়া কান্নাকাটি করছিলাম, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলাম। তো আমি সেই জায়গা থেকে জানি যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা তৈরি করা কেমন কঠিন এবং পরিশ্রম করা এবং কতটা কতটা যত্নে বড় করা একটা বাচ্চাকে যখন মা লালিত পালিত করে বড় করে, মানে পেটে 10 মাস 10 দিন পেটে রেখে যখন বড় করে তখন কতটা কতটা কষ্ট এবং বেদনাদায়ক। আমরা তো হয়তো অনেকে বলবে কি যে এটা হয়তো ভিউসের জন্য বানিয়েছে, নয়, আমার লাইফে হয়েছে। তাই কিন্তু আমি ভাইয়াটার প্রোফাইলটা আমার মোবাইলে আমি ভিডিও দেখছিলাম, ভিডিও আপলোড করছিলাম, তখন ভাইয়ার আবুল হোসেন ভাইয়ার প্রোফাইলটা আসলো। আর আমি শতকরা আসলে অতটা ভিডিও দেখি না, তো কালকে আমি দেখেছিলাম, দেখে আবার আমার হাজব্যান্ডকে বলছি দেখো, তখন আমি দেখিনি যে ভাইয়ার কত কি না কি, আমি কিছুই জানতাম না। তো আসলে এবার আমি একজনের ভিডিওতে কি একটা পোস্টে দেখেছিলাম যে এই দাদাভাই আমাদের মাঝে আর নেই। তো এরকম দেখার পরে আমি আমার হাজব্যান্ডকে বলছি যে দেখো এই ভাইয়াটা সোশ্যাল মিডিয়াতে কাজ করতো আর আমাদের মাঝে আর নেই। বলছে কেন কি হয়েছে? তো বলছি আমি তো জানি না গো, তো কী জানি। তো এরকম আবুল হাসান নাকি নাম ভাইয়ার, আমি কখনো প্রোফাইলে যাইনি, দেখিনি। তারপরে আমি রাত্রে হঠাৎ করে স্ক্রল করতে করতে একবার প্রোফাইলটা পেয়েছিলাম। আবার সকালবেলায় সেহরি খেয়ে নামাজ পড়ে কোরআন পড়ে তারপরে মোবাইলটা হাতে নিলাম যে দেখি, তো তখন আবার কিন্তু ভাইয়ার প্রোফাইলটা আসে। তখন প্রোফাইলটা ফলো করে সব কিছু চেক করলাম। তো দেখলাম যে চ্যানেলে ইস্যু এসেছিলো অ্যান্ড ইস্যুটা কখনোই মনিটাইজেশন নেই, সাসপেক্ট। তো মনিটাইজেশন নেই, একটা প্ল্যাটফর্ম নষ্ট হয়ে গেল ভাইয়া, তার জন্য সবার মাঝে হাসি খুশিভাবে থাকছিলেন, সেই জিনিসটাকে জীবনটাকে নষ্ট করে ফেললেন। এটা কিন্তু আমি বলবো যে 99%, 100-এ 100% আমি সমর্থন করি না। একটা জীবন সবচাইতে বড়, একটা জীবন বেঁচে থাকলে আরও হাজারোটা আইডি দাঁড় হবে। তো আমি এই ভিডিওটা একটাই কারণেই বানানো যে যারা হয়তো নতুন সোশ্যাল প্ল্যাটফর্মে নেমেছো, আমি ইউটিউবেও লাইভে আসলে বলি যে যার ধৈর্য আছে তার সোশ্যাল মিডিয়া আছে। তো আমি আজকেও আবারও বলছি যে যার ধৈর্য অ্যান্ড সহ্য ক্ষমতা আছে তারা কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করো, নাহলে প্লিজ এরকম জীবনটাকে নষ্ট করার জন্য কিন্তু সোশ্যাল মিডিয়াতে কাজ করো না। কারণ সোশ্যাল মিডিয়া ক্ষণিকের জন্য, সাময়িকের জন্য, আজকে আছে কালকে নাই হতেই পারে। তার জন্য জীবনটা অমূল্য সম্পদ করে তুলবে না। জীবনটা অনেক মূল্যবান সম্পদ, কারণ জীবন বেঁচে থাকলে সব কিছু, জান হ্যায় তো জাহান হ্যায়। তো এই থেকে আমি একটাই কথা বলবো যে প্লিজ এরকম আবুল হাসান ভাইয়ার মতো যেন আর কোনো ভাইয়া বা বোন না যায়, যেন একটা ভালো পথে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকে, সুস্থভাবে ভিডিও বানায়। কারণ অনেক বেদনাদায়ক, অনেক বেদনাদায়ক। আমি প্রোফাইলটা দেখে কি বলবো, মানে বলে বোঝার নেই, প্রকাশ করার নেই কিছু। তো প্লিজ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নিজের খেয়াল রাখবে এবং পরিবারের খেয়াল রাখবে। নিজের মূল্যবান লাইফটাকে নষ্ট করবে না। মূল্যবান লাইফ, মূল্যবান সম্পদ, মূল্যবান জীবন কখনো পয়সা দিয়ে একটা একটা প্রোফাইল দিয়ে মূল্য দেওয়া যায় না। আমি যেই কথাটা শুনলাম সবার কাছে এবং দেখলাম, ডিপ্রেশন এমনই একটা জিনিস যে সব কিছুই তুচ্ছ। এটা আমি জানি, কারণ আমাকে সোশ্যাল মিডিয়াতে যখন আমি কিছু সমস্যা চলছিল তখন আমার ডিপ্রেশনে একটা চ্যানেল ফেলেছে, আর তখন অন্য চ্যানেল থেকে আবার ডিপ্রেশন থেকে আমাকে উঠিয়েছে। তো তার জন্য আরও আমি সোশ্যাল মিডিয়া ছাড়তে পারি না, যে আমার ফ্রেশনেস হচ্ছে সোশ্যাল মিডিয়া। তো যারা আমার মতো ফ্রেশনেস মনে করে সোশ্যাল মিডিয়াতে কাজ করবে তারাকে আমি বলবো এক কথায় ধন্য, কারণ এটা সাময়িকের জন্য। আর মৌত আছে আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যেদিন ডাকবে সেদিন তো যেতেই হবে, কিন্তু নিজে হাতে নয়। একটা প্ল্যাটফর্ম নষ্ট হয়ে গেল তার জন্য নয়, তার বিনিময়ে নিজের প্রাণ নয়। তো আমার মন থেকে বা আমার লাইফে আমার হয়েছে, তাই কিন্তু আমি শেয়ার করলাম। সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করবে এবং সবাইকে সতর্ক বার্তা হিসাবে আমি ভিডিওটা বানালাম। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।